নমস্কার, আমি শাশ্বত মিত্র। কালকে রাত্রে যারা ডাউ দেখেছেন হয়তো অনেকের বিনিদ্র রাত্রির কেটেছে, 700 পয়েন্ট কী হলো, লাস্টে অবশ্য 350 পয়েন্টে বন্ধ হয়েছে, কী কারণে হলো, তার আমাদের ইম্প্যাক্ট কী করবে। অলরেডি আমার Telegram যে ফ্রি চ্যানেলটা আছে বা যেখানে যেটা আপনারা অ্যাঞ্জেল ওয়ান দিয়ে খুললে যে চ্যানেলটা, Telegram যে স্পেশাল চ্যানেলটা আছে, তাতে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন ইম্প্যাক্ট কী, লোকেরা টেনশানে থাকে, লোকের সওদা রয়েছে, কি করবে। তো আমি বললাম যে আপনার অত টেনশানে কিছু নেই, ভয়ের কোনো ব্যাপার নেই। তো সেই সূত্রে বলি, যারা এখনও আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত হননি, আমি আপনাদের বলবো যে Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। যুক্ত থাকলে একটা সুবিধা কি, যে আমি Telegram চ্যানেলটাকে অনেকটা আপনি একটা ব্রড নিউজ চ্যানেল হিসেবে দেখতে পারেন। যে কোনো ধরনের খবর যদি সেটা মার্কেটে ইম্প্যাক্ট হওয়ার থাকে এবং আমি যদি দেখতে পাই, আমি সেটা চেষ্টা করি আপনাদেরকে জানাবার, ব্যাস এটুকুই। তো আপনারা একটু আগে থেকে জেনে থাকলে একটু মাইন্ডটা কী হয়, সুবিধা, হঠাৎ করে অবাক হতে হয় না, মার্কেটে ঢুকেই কী হলো পড়ে গেল কেন বা কী হলো বেড়ে গেল কেন, এই ব্যাপারটা থাকে না। বা হয়তো আপনার একটা শেয়ারটা আছে, তার কোনো ভালো খবর আছে, আপনি হয়তো সকালবেলা উঠে দেখলেন 5 টাকা উপরে আছে, আপনার না 5 টাকা আছে বেচে দিই, কিন্তু আপনি যদি আগে খবরটা দেখেন যে না ভালো খবর আছে, হয়তো একটু দেখতে পারেন, তাতে 5 টাকার জায়গায় হয়তো 10 টাকা বা 20 টাকা প্রফিট হতে পারে। তো যারা মনে করবেন, নিচে লিঙ্ক দেয়া থাকে, অনেকেই আমার প্রতিদিনই যারা ভিডিও দেখেন তারা তো সবাই নিশ্চয়ই চ্যানেলে নেই, কারণ সাবস্ক্রাইবার হিসেবে ধরুন 35-36 হাজার সাবস্ক্রাইবার আছে, চ্যানেলে আছে হয়তো 6,000 জন। তার মানে আপনারা যদি চান আপনারা Telegram চ্যানেলে যুক্ত হতে পারেন। এখন মার্কেট পড়লো কেন, ডাউজোন্স কেন পড়েছে? ডাউজোন্স জিডিপি আসবার যেটা কথা ছিল 2.5, তার থেকে অনেক নিচে 1.5 এসছে, এবং তার সঙ্গে সঙ্গে কয়েকটা টেক রেজাল্ট একটু খারাপ এসছে। যদি আজকে আবার দুটো রেজাল্ট খুব ভালো এসছে, একটা গুগল একটা মাইক্রোসফট, দুটোরই রেজাল্ট খুব ভালো। এখন 1.5 আপনি বললেন তাহলে তো পড়াটা ঠিক আছে, আশা করেছিল হলো 2.5-এর ওপরে থাকবে, সেখানে 1.5 মানে 100 বেসিস পয়েন্ট নিচে, সেই কারণে পড়েছে। এর মধ্যে আরেকটা খবর চলছে দেখবেন, বিডেন অ্যাডমিনিস্ট্রেশন মানে যিনি এখন আমেরিকার রাষ্ট্রপতি, তিনি বলছেন যে ওনাদের আমাদের যেরকম ধরুন ক্যাপিটাল গেন ট্যাক্স আছে না, long term capital gain tax 10%, সেটা আমেরিকায় বলছেন উনি প্রপোজ করছেন 44.6%, মানে 100 টাকা যদি আপনি ইনকাম করেন আমেরিকা থেকে, 44 টাকা আপনাকে আমেরিকা সরকারকে দিয়ে আসতে হবে। তো সত্যি যদি এটা হয়, যদি হয়, সেটা ওদের দেশের পক্ষে কী হবে জানি না, আপনার জন্য, আমার দেশের জন্য, ভারতের জন্য মানে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। যদি এটা সত্যি করে তাহলে জানবেন আপনারা আগামী দিনে বিগেস্ট বুল রান দেখবেন। এখনও পর্যন্ত যা বুল রান দেখেছেন, ওই বুল রান এখনও আপনারা দেখেননি। ওই অত কি বলবো, মানে বলে না যে হিউজ একটা bull run awaiting for you, huge মানে, এবং এটা অ্যাক্রস the border হবে, অ্যাক্রস the market, মানে শুধু একটা শ্রেণীতে একটা স্টক বাড়বে তা নয়, যদি সত্যি করে হয়। দ্বিতীয় কথা হচ্ছে, ভাবছেন আমেরিকা পড়ে গেল, কিন্তু অ্যাকচুয়ালি তো আমেরিকা কি চাইছে, আপনি কি চাইছেন? আমরা সবাই একটা জিনিসই চাইছি, মার্কেটটা উঠেছিল কি জন্য? একটু পেছনে ফিরে যান, কেন উঠেছিল বলুন তো? দুটো খবর। প্রথম খবর হচ্ছে, যখন 20,800 খবর এলো, 20,300-য়, যে বিজেপি 4টে স্টেটে জিতেছে, ফার্স্ট মার্কেট জাম্প করলো। তো মার্কেট তখন থেকে এই জায়গাটা ডিসকাউন্ট করা শুরু করলো। 4টে স্টেট যখন বিজেপি জিতেছে, তাহলে লোকসভায় বিজেপি আসবার চান্স আর একটু বেড়ে গেল, চান্স ফ্যাক্টর, প্রবাবিলিটি ফ্যাক্টর। দ্বিতীয় যে খবরটা আপনাদের হয়তো মনে থাকবে, শুনুন, মার্কেটে যদি আপনাকে সত্যি করে এটাকে প্রফেশন হিসেবে নিতে হয়, ব্রড ব্রেড অ্যান্ড বাটার হিসেবে আপনাকে নিতে হয়, তো আপনাকে কিন্তু প্রতিটা ইভেন্ট খেয়াল রাখতে হবে। মানে এত হালকাভাবে দেখলে হবে না। আমি আসছি, চলে যাচ্ছি, 2 ঘন্টা থাকলাম, হ্যাঁ একটা ট্রেড মারলাম, ভাই ভাই আজ 1000 হয়েছে, কালকে 2000 গেছে, this is not market. আপনাকে যদি সিরিয়াসলি মার্কেটটাকে আপনাকে যদি ব্রেড অ্যান্ড বাটার হিসেবে নিতে হয়, তাহলে এখানে আপনি তো অফিস যেরকম করেন সেরকম ওই 9টা থেকে 3:30 অবধি পুরো বসে থাকতে হবে। আপনার বাড়ির কাছে হলেও বাড়িতে যাওয়া যাবে না, মানে পুরোপুরি লক্ষ্য করা। মার্কেটে সবথেকে বড় দরকার হচ্ছে, if you are a keen watcher of the market, আপনার অর্ধেক শিক্ষা হয়ে গেল। সেকেন্ডলি, আপনাকে প্রতিটা ইভেন্টকে মাথায় রাখতে হবে, কী কারণে বেড়েছিল, ভেতরে কারণটা কি। এবার আমি বলি কারণটা কি। প্রথম তখন থেকে হলো যে 2024-এ রেট কাট হতে পারে, ফার্স্ট বললো রেট কাটের সম্ভাবনা বাড়তে আরম্ভ করলো। এইবারে পাওয়েল সাহেব লাস্টে বললেন রেট কাট, 3টে রেট কাট হবে, লাস্ট পলিসি আপনাদের মনে আছে। কিন্তু তারপরে কি দেখা গেল? তারপরে দেখা গেল আমেরিকার ইনফ্লেশন বেশি এলো। ওদের একটা পোল চলে, আপনাদের বলেছিলাম যে পোলে রেট কাটের সম্ভাবনা দেখাচ্ছিল 80%, সেটা কমে এলো 20%, তার মানে আর রেট কাট হওয়ার সম্ভাবনা নেই। এর মধ্যে কালকের খবরটা এলো 1.5% জিডিপি। তাই এতে তো অ্যাকচুয়ালি আমেরিকান মার্কেট পড়া উচিত ছিল না। কেন ছিল না? আপনি চাইছেনটা কি? আপনি চাইছেন রেট কাট হোক, তাহলে গ্রোথ যদি কমে যায় তখন গভর্নমেন্ট কি করবে? গভর্নমেন্ট বাধ্য হবে যে এমন কিছু করতে যেটা গ্রোথ বাড়ে। তো গ্রোথ বাড়াবার একটা অস্ত্র হচ্ছে রেট কাট।
তাহলে যখন গ্রোথ যখন কম এসছে, এত টেনশন করার কী ছিল আমি অন্তত বুঝিনি। যার জন্য আমি বলেছিলাম যদি আর যদিও পরে এবং ব্রিটেনের ওই খবরটা, ক্যাপিটাল গেন ট্যাক্সের ওই গল্পটা দেখার পর থেকে আমি ভাবলাম যে, এবং এটা যে আজকে বলছি তা নয়, আপনি যদি আমার 2022 থেকে আমি আপনাদের সঙ্গে ইউটিউবে আছি, তারা সেখান থেকে যদি আপনি আমার প্রথম দিকের ভিডিও দেখেন, দেখবেন আমি বলেছিলাম যত দিন যাবে আমেরিকা থেকে ভারত, মানে আগে কি হতো, আমেরিকা সামান্য কিছু হলে ভারত একদম ওলট পালট হয়ে যেত, সেই ওলট পালটের পরিমাণটা কমতে থাকবে এবং এক সময় India will lead, India in a pole position, এটা মনে রাখবেন। আমি শুধু যে বিলিভার নয়, আমি মন থেকে একদম ডেফিনেটলি বিশ্বাস করি। কারণ দেখুন, আপনি যদি সারা বিশ্বের দিকে তাকান তা আপনি দেখবেন মোস্ট অফ the দেশের সবথেকে দামি ব্রেনগুলো সব ইন্ডিয়ান। তারা আজকে ওখানে কেন? এখানে অপরচুনিটি নেই। আজকে যদি আমার দেশ উঠতে থাকে, ওই ব্রেনগুলো তো আমার দেশে আসবে। আমি ধরুন, আমি যদি একটা ভালো চাকরি করি, আমি বাইরে গিয়ে যাই টাকা পাই না কেন, আমার তো অ্যাজ এ ভারত আমার দেশ, আমার নিজের জায়গা, তা আলটিমেটলি আমি যদি দেশের সেবা করে যদি দুটো টাকা কমও পাই, যেখানে এমন কিছু করব সেখানে দেশের কাজে লাগবে, আমার মনে হয় most of us will come down to India. এটা আমার ব্যক্তিগত চিন্তাধারা। তো সেই হিসাবে আমি দেখি যে ভারত একটা অন্য জায়গায় যেতে পারে। তাহলে 1.5% যদি জিডিপি সত্যি করে হয়, তাহলে এটা ওদের পক্ষে ভালো, তাহলে রেট কাট হবে। আর রেট কাট হলে তো ভালো, আমরা তো চাইছি রেট কাটটা, কিন্তু মার্কেট সেটা ভাবলো না। তার সঙ্গে কয়েকটা টেক রেজাল্ট খারাপ ছিল, সেইগুলো সঙ্গে নিয়ে মার্কেটটা পড়ে গেল। যদিও লাস্টের দিকে আবার সেটা 700 থেকে 350 অবধি করলো এবং বন্ড ইয়েল্ডটা বাড়লো। আরেকটা মজা হয়েছে, দেখবেন ক্রুডটা একই দিকে আছে। আমাদের জন্য এখন ইউএস মার্কেট থেকে বড় জায়গা হচ্ছে ক্রুড অয়েল মার্কেট। ক্রুড যদি কোনো কারণে বাড়তে থাকে, আমাদের বিদেশি মুদ্রা ক্রুডে লাগে, তাহলে বিদেশি মুদ্রার ভাণ্ডার কমবে। তারপরে ইম্পোর্ট এক্সপোর্টের যে অ্যাভারেজ ওয়ান, মানে ইম্পোর্ট কতটা এক্সপোর্ট কতটা, এর মধ্যে যে ভারসাম্য, সেই ভারসাম্যটা নষ্ট হবে। কারণ ক্রুডের জন্য I have to import crude, এবং তার জন্য আমাকে বিদেশি মুদ্রা দিতে হবে। তো এর মধ্যে এইসব গ্যাপগুলো বাড়বে আর কি, ইম্পোর্ট এক্সপোর্টের যে গ্যাপ সেটা বেড়ে যাবে। তো এইসব চলতে থাকবে আর কি। তো ক্রুড যদি বেশি কিছু না হয়, ভারতের জন্য অন্য কিছু খারাপ খবর নেই। হ্যাঁ, সামনে ভোট আছে, ভোটের একটা ব্যাপার হবেই। আপনারা দেখেছেন আজকে আবার 150 পয়েন্ট পড়েছে। অনেকে ভাবতে পারেন কি, আমি আপনাদের আগের দিনে একটা ফিগার বলেছিলাম, যতক্ষণ না 22,275 ভাঙছে এবং bank nifty 47,600, 47,500 না ভাঙছে, আপনি ভাববেন যে ঠিক আছে। হ্যাঁ, যদি ভেঙে যায়, ভেঙে গেলে আপনাকে পজিশান কমাতে হবে। আমাদের কি ট্রেডিংয়ে আবার কি পজিশান কমানো। আর যারা ইনভেস্টার, ইনভেস্টারের জন্য কিছু না। ইনভেস্টার কী করবে? ইনভেস্টার তখনই ভয় পাবে যদি কোনো কারণে ইনভেস্টার বুঝতে পারে যে রেজিম চেঞ্জ হচ্ছে, যার ফলে একটা বড় মার্কেট পড়বে, stock will lose its 30 or 40% of value, তখন ইনভেস্টার ভয় পাবে। ইনভেস্টারের প্রতিদিনের নামা ওটা কবে 200 পয়েন্ট পড়লো আর কবে 300 পয়েন্ট বাড়লো, এটা নিয়ে তার কোনো এদিক ওদিক নেই এবং এদিক ওদিক থাকা উচিতও নয়। এবার আপনি কি করবেন এখন? এখন যেহেতু আমরা জায়গাটা জেনে গেছি 22,275, ওদিকে 47,600, যতক্ষণ না নিচে যাচ্ছে আপনি পজিটিভ ভাবনা দেখুন। যদি আপনি এপ্রিল থেকে মে মাসে আসেন, আজ পর্যন্ত মে সিরিজ লাস্ট 10টা যদি হয়ে থাকে, দুটো সিরিজ ছাড়া সব সিরিজ পজিটিভ হয়েছে। মে মাস, May series from 2014 to 2024, 2013 to 2023, না 14 থেকে 23, যাই হোক কিছু একটা দেখলাম মনে হয়, দুটো সিরিজ নেগেটিভ আছে। কোন দুটো সিরিজ? একটা হচ্ছে 2020, 2020টা ভুলে যান, কোভিডের সময় ওই সিরিজটাকে আমি এক্সেপশনাল হিসাবে ধরে নিচ্ছি। 2022টা নেগেটিভ হয়েছে আর বাকি সব পজিটিভ। এবং তার মধ্যে দুটো ভোটের ইয়ার আছে, একটা 2014, একটা 2019 এবং এটা 2024। তো 2014 এবং 2019 দুটোই পজিটিভ গেছে, এবং 2024টা কী যায়? যদিও আপনি যদি পুরোপুরি চিন্তা করেন যে কী অবস্থায় আছে, কী অবস্থা আছে, সেই হিসাবে দেখতে গেলে 2024-এর সঙ্গে 2014-19-এর গুণগত একটু পার্থক্য আছে। তার কারণ হচ্ছে মার্কেটটা এখন খুব হায়ার সাইডে আছে, এটা আপনাকে ভাবতে হবে। এবং মোটামুটি ধরে নিন পঞ্চম দফা ভোট, পঞ্চম দফা ভোটের দিন হচ্ছে 2020। তা পঞ্চম দফা ভোট যখনই হয়ে যাবে তারপর থেকে কিন্তু লাস্ট দুটো দফার আগে আমরা সবাই যারা ট্রেড করি তারা কিন্তু নিজের পজিশানটা আমরা একটা ধরে নেবো যে এটা হতে যাচ্ছে বলে সেই অনুযায়ী পজিশানটা ফর্ম করতে শুরু করব। সুতরাং 20 তারিখ অবধি মার্কেট কোথায় থাকে এটা দেখাটা খুব দরকার। যদি 20 তারিখ অবধি মার্কেট 2024-এর যদি 20 তারিখ অবধি মার্কেট দেখেন যে 23,000-এর আশেপাশে আছে, 23,000 23,500-র আশেপাশে, তাহলে জানবেন ওখান থেকে হয়তো একটা প্রফিট বুকিং এলেও আসতে পারে। মার্কেট কোন জায়গায় এটা কিন্তু মেন দেখার কথা। মার্কেট যে জায়গায় সেই অনুসারে আপনাকে পজিশনটা তৈরি করতে হবে। এই মে মাসের যে পজিশন রোল ওভার হয়েছে দেখবেন, মে মাসের রোল ওভার আগের মাসে 70% রোল ওভার হয়েছিল, সেটা এ মাসে 65% রোল ওভার হয়েছে, রোল ওভারের কম। এবং এফআইআই লং পজিশনও আগের বারে মনে হয় 49% মতো ছিল যতদূর আমার মনে পড়ছে, এবার মনে হয় 35 to 40%-এর মধ্যে আছে, মানে এটা কম আছে। সুতরাং দুটোই হালকা আছে। অ্যাকচুয়ালি হালকা মার্কেট থাকা একদিক দিয়ে ভালো। আজকে যে দেখছেন 100-150 পয়েন্ট মার্কেট পড়ে গেছে, কিন্তু সেই অনুযায়ী স্টক কিন্তু খুব একটা যে বিশেষ কিছু হয়েছে, যেমন ইন্ডাসইন্ড রেজাল্ট একটু খারাপ ছিল, 2% নিচে গেছে। অ্যাক্সিস ঠিক আছে, কোটাক ওই জায়গায় এখন ঘোরাঘুরি করবে, কোটাকের যা হয়েছে একই জায়গাতে হয়তো একটা কিছুদিন ঘুরবে, তারপরে কি নেয় সেই অনুসারে ব্যবস্থা শুরু হবে। হ্যাল বেল দুটোই ভালো আছে, দুটোই প্রায় নতুন, প্রতিদিনই নতুন একটা করে হাই করছে। আজকে বেলও নতুন হাই করেছে, হ্যাল আজকে কি করলো আমার ঠিক মনে নেই বা করেছে কিনা। সুতরাং যতক্ষণ এই ব্যাপারটা চলছে ডিফেন্স সেক্টর নিয়ে আপনার চিন্তা করার কিছু নেই। আজকে যেটা নতুন দেখা গেল, যেটা আপনারা পরবর্তীকালে প্লে করতে পারেন, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর। দেখবেন আইআরএফসি টাইআরএফসি আজকে একটু চলেছে, তার মানে ওটা একটু গাঝারা দিচ্ছে। আমি খুব অবাক হব না যদি দেখি যে বিফোর the result IRFC আরেকবার 180 185 যায়, আমি অবাক হব না যদি যায়। যাবে কিনা আমি জানি না, কিন্তু যাবার একটা চান্স থাকবে। তার কারণ হচ্ছে যদি সেম রেজিম ফেরত আসে, সেক্ষেত্রে railway sector will be a booming sector for us. মানে এই 150 টাকার 30-এর পি আইআরএফসিও তখন হয়তো 300 টাকায় দিয়ে 60-এর পি হবে। এটা আপনাকে ধরে নিতে হবে। খুব চান্স আছে, খুব চান্স। সুতরাং রেলওয়ে সেক্টরের স্টক কিছু ছাড়বেন না আপনি। আরেকটা ছাড়বেন না কি, ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স স্টক যদি সঙ্গে থাকে ছাড়বেন না, লং টার্মে ইন্স্যুরেন্স স্টক ছাড়বেন না। আর ছাড়বেন না হচ্ছে ব্যাংকিংটা কেনা বেচা করতে থাকবেন, কোনো অসুবিধা নেই। অনেকে জিজ্ঞাসা করেছেন আইটিসি নিয়ে আপনি কিছু বলছেন না, ইনফোসিস নিয়ে কোনো বলছেন না। এই আইটিসি ইনফোসিস নিয়ে আমি বেশি কিছু বলি না, তার কারণ হচ্ছে ব্লু চিপ স্টক নিয়ে এসব আলোচনা করা আপনাকে আগে মার্কেটে আসার আগে না, আমি বলি মার্কেটের ফিলটা আগে নিতে হয়। মার্কেটের ফিল যদি আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে যে আপনি 10 টাকা 50 টাকা 60 টাকা পড়ে গেলে আপনি ভয় পেয়ে যাবেন। কিন্তু মার্কেট যদি আপনি ফিল্ডটা যদি আপনার থাকে, আপনি যদি বোঝেন যে শেয়ারটা কী কাজ করে, কী ধরনের শেয়ার, লং টার্ম পি কীরম থাকে, লং টার্ম ইপিএস কীরম, ম্যানেজমেন্ট কীরম, সব কিছু যদি বোঝেন, তখন আপনার 50 টাকা 60 টাকা পড়লো কি বাড়লো আপনার কিছু এসে যায় না। তাই আপনি একটা কারণে নিয়েছেন, সেই কারণটা যখন ফুলফিল হবে আপনি বেচে দেবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখন আপনি জানেন না, আমিও জানি না, তো আইটিসি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আইটিসি ঠিক আছে। আমি যেদিনকে আইটিসি ডিমার ইয়ের কথা হয়েছিল সেদিনকেই বলেছিলাম ITC looking for 460, 460, 65। দেখা যাক সেটা কতদূর কী যায়। ইনফোসিস নিয়ে কিছু বলার নেই, একই জায়গায় হয়তো কিছুদিন ঘুরবে, কারণ যেটা বলেছিলাম মার্জিন সেই জায়গায় তো যায়নি। Wait for that. DLF আজকে একটু মাথাছাড়া দিয়েছে, পরের দিন আর একটু দিতে পারে, একটু লক্ষ্য রাখবেন, ডিএলএফের প্রতি লক্ষ্য রাখবেন, রেলওয়ে স্টকগুলোর প্রতি লক্ষ্য রাখবেন।
Axis Bank great result. আর তার সঙ্গে কি হয়েছে একটা মজা, এই গ্রেট রেজাল্টের সঙ্গে কোটাকের রেজাল্টটা খারাপ হয়ে গিয়ে পুরো ফোকাসটা গিয়ে পড়েছে অ্যাক্সিসের ওপর। তাই অ্যাক্সিস হয়তো আরেকটু চলতে পারে, একটু নিচে এলে অ্যাক্সিস কেনা যেতে পারে। এইভাবে মার্কেটটাকে দেখতে থাকুন। তবে আবার দেখবেন, তার আগে শনি রবিটা একটু এনজয় করে নিন, উইকেন্ড এনজয় করুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।